আজকে বুটের ডাল দিয়ে আর হচ্ছে মুরগির গিলা কলিজা দিয়ে একটা অসাধারণ রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে হচ্ছে পেঁয়াজগুলো ভাইজে নিছি সুন্দর করে, তার মধ্যে দিয়ে দিছি আমি চার পাঁচটা শুকনা মরিচ আর হচ্ছে গরম মশলা। এরপরে হচ্ছে আমি এই যে পানি দিয়ে দিয়েছিলাম, একটু পুড়ে যাচ্ছিল। এরপরে হইতেছে দিয়ে দিছি আমি আদা বাটা আর হচ্ছে জিরা বাটা, এই যে দিলাম রসুন বাটা। দেখেন এইভাবে যদি মুরগির গিলা কলিজা পা, তারপরে এইগুলা দিয়ে যদি গলা, এগুলা দিয়ে যদি হচ্ছে বুটের ডাল রান্না করা যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু এইভাবে রান্না করি, এই জন্যে আপনাদের সাথে শেয়ার করতেছি। এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। দেখেন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিব আমি হচ্ছে অনেকখানি শুকনা মরিচের গুঁড়া, কারণ এটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। এই দেখেন আমি হচ্ছে যে সব মশলা টশলা দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে কষাই নিছি অনেকক্ষণ মশলাটা। এরপর হচ্ছে এই যে ধুয়ে রাখছিলাম, কেটে ধুয়ে রাখছি মুরগির গলা, তারপর হচ্ছে গিলা কলিজা পা, এগুলা দিয়েই কিন্তু এই তরকারিটা অনেক মজা লাগে। আর হচ্ছে এই ডালটা অনেকে অ্যাঙ্কারের ডাল বলে, আবার অনেকে বুটের ডাল বলে, আমরা হচ্ছে বুটের ডালই বলি। এই দেখেন এটাকে হতেছে কষাই নিতেছে আমি মাংসটা আগে থেকে, আর ডালটা আমি সিদ্ধ করে রাখছি, ওটা দিব পরে। আগে মাংসটা ভালো করে সিদ্ধ করে নেই, মানে কষায় নেই, কষায় সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে ডালটা দিতে হবে। এখন এই দেখেন সুন্দর করে হইতেছে আমি কষায় নিছি। আর এই যে যে পানি উঠে আসছে এটা দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না এখানে। এই দেখেন আমি হচ্ছে ডালটা দিয়ে দিতেছি, সিদ্ধ করে রাখছিলাম ডালটা, এই যে ডালটা এখন দিয়ে দিলাম। এখন হইতেছে যে এই যে ভালো করে নেড়ে দিব। আরও অনেকটা ডাল আছে, আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি সব ডালগুলা। এখন হইতেছে দিয়ে আমি সামান্য কিছু পানি দিছিলাম, যাতে হচ্ছে মাংসটা আর হইতেছে ডালটা সুন্দর করে হয়ে যায়, একটু ঝোল ঝোল থাকবে। এই ইটা পানিটা কিন্তু একবারে টেনে যায়, যেহেতু ডাল ডাল কিন্তু এমনিতে অনেক ঘন হয়ে যায় পরে। তারপর হচ্ছে দেখেন এই পাতিলটা হচ্ছে রান্না করতে ভালো লাগে, কিন্তু এক সাইড দিয়ে হচ্ছে পুড়ে যায়, এই জিনিসটা খুব খারাপ লাগে। এরপরে হইতেছে দেখেন আমি অনেকটা পরিমাণ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর হচ্ছে ওই যে পেঁয়াজটা উঠায় রাখছিলাম ভাজা পেঁয়াজ, ওই পেঁয়াজটাও দিয়ে দিলাম। এইভাবে রান্নাটা করবেন সেম, দেখবেন অনেক মজা লাগে। এ দেখেন আমি কিন্তু এই রান্নাটা অনেক আগেও করে খাইছি, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে দিয়ে দিছিলাম আমি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলে তো আমার একেবারেই ভালো লাগে না, এটা আপনারা সবাই জানেন। আমি প্রায় ভিডিওতেই বলি কাঁচামরিচ ছাড়া আমার কোনো তরকারি ভালো লাগে না, এমনকি গরুর গোশেও আমি কাঁচামরিচ দিই নামানোর আগে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, সেম এইভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর এই তরকারিটা কিন্তু ঠান্ডা হলে বেশি ভালো লাগে। আর এইভাবে এইভাবে রান্না করবেন, অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।